আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যান, অনেক আড্ডা হবে আজকে। এটা আমাদের বাজার। কি ভাইরা সবাই যুক্ত হয়ে যান লাইভে, কেউ তো নাই দেখতেছি। আসুন সবাই আড্ডা দেই, একটু পরে আমার টিমে সবাই চলে আসবে। যা যা সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবেন।
আছে।
ভাই কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন, লাইক করুন বেশি বেশি। আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করেন, সবাইকে সাপোর্ট করা হবে, সমস্যা নাই। সবার আইডিতে ব্লু দেওয়া হবে। অনেক অনেক লাগছে আমার জন করে একটা হাদিস লিখেছেন, সমস্যা নেই, কে ভাইকে ব্লু করে দিচ্ছি, সবাই ভাইকে সাপোর্ট করবেন। ভাই এখন কমেন্ট করুন, আপনাকে ব্লু করে দেওয়া হয়েছে। আর যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই অবশ্যই কমেন্ট করে জানান, সবাইকে সাপোর্ট করা হবে আজকে। অবশ্যই লাইক দিবেন সবাই।
আমি ভাই
ভাই লাইভ তো অনেকজনই দেখছেন, দয়া করে একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখছেন।
বারো আসলাম তোমার তো এসে ফোনে ফোন দিই।
আর একটি অবশ্যই লাইক দিবেন।
আমি তো জানি যে উনি ফুল টাকাটাই দিবে, বুঝছেন? মানে না
ভাই আমার ফেভারিট ক্রিকেটার হলো মাশরাফি বিন মর্তুজা। আপনার ফেভারিট ক্রিকেটার কে? দুঃখিত, একটু কাস্টমার আসছিল।
আর আবার ওই যে ম্যাকডোনাল্ডে ম্যাকডোনাল্ডের বার্গারও খাওয়া দাওয়া সেই বাচ্চারা খাচ্ছে, ওই জন্য বলতেছে যে ওইটা ওদের চাইতে বেশি ভালো।
সবাই অনেক ভাইকে সাবস্ক্রাইব করবেন।
তো আমরা আজ দুই দিন আগে এক
পলাতক আসামি মানে সাকিব আল হাসান ভাই।
টাঙাইলা হাসিচ্ছে, বললাম যে ভাই হাতের কাছে নাই, হাতের কাছে অন্তত দেখে সন্ধ্যাবেলায় ওটা ভালো।
তবে আমার অনেক ছোট থেকে আর কি, যখন আমি ছোট ছিলাম তখন থেকে মাশরাফি বিন মর্তুজা ভাইয়ের খেলা দেখতাম। মানে ওনার খেলার স্টাইলটা একটু অন্যরকম, বোলিং প্লাস ব্যাটিং এমনিতেই আর কি ভাল লাগে ভাইকে, তাই ভাইয়ের ভক্ত আমি আর কি।
ও না, উনি আসে নাই, আসছিল কিছুক্ষণ আগে, এসে চলে গেল, বুঝতে পারি নাই কিনা কয়লো।
আমাদের এলাকায় যে ক্রিকেট খেলা হয় ওইখানে আমি শূন্য দুই জার্সিটা ইউজ করি আর কি সবসময়। ভাই আমার বাসা সিরাজগঞ্জ জেলায় তাড়াশ থানায়, আপনার বাসা কোথায়?
ওনাকে তো ধরবই।
আর থাকি হলো ঢাকা মিরপুরে। আপনি কোথায় থাকেন?
সবাই বেশি বেশি করে কমেন্ট করুন, সবাইকে ইনশাল্লাহ ব্লু করে দেবো আমি। আমার পাশের জেলা কোন জেলায় ভাই? পাবনা জেলা নাকি নাটোর জেলায় এখানে, নাকি বগুড়া জেলায়? চারটা জেলা আছে আশেপাশে এখানে আর কি।
ওনার টাকা দেখেন তো দেওয়া যায় নাকি। ওনার টাকা ছাড়া আর কারো কাছে পাঠা যায়?
পাবনা জেলায়, ও আচ্ছা ভাই, তাহলে তো বেশি একটা দূরে না, আমাদের পাশেই। আসেন একদিন সিরাজগঞ্জে ঘুরে যান। বড় ভাইরা লাইভটা কে কোথায় থেকে দেখছেন দয়া করে একটু জানাবেন কমেন্ট করে। আর সবাই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। আসলে আপনাদের প্রত্যেকে সাপোর্ট করাটা আমার, মানে আপনারা সাপোর্ট করলে আর কি আমি ভালো পর্যায়ে যেতে পারবো আর কি। পাবনা আসুন। যাই হোক ভাই, আমি পাবনাতে কখনো যাই নাই, তবে চাটমোহর গেছি একবার। ওইদিকে গেলে হয়তো জায়গাটা চিনতাম। আর আমার বাসা হলো সিরাজগঞ্জ জেলায় তাড়াশ থানায়। এদিকে কখনো আসলে অবশ্যই জানাবেন, দেখা করবো ভাই আপনাদের সাথে। আপাতত চা আড্ডা দেওয়া যাবে আর কি। ও আচ্ছা, পাবনা সদর। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ যাবো আমি একদিন ঘুরতে। পাবনা যাওয়ার ইচ্ছা আছে অনেক, বিশেষ করে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে না, ওইখানে যাওয়ার ইচ্ছা আছে অনেক। আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন। দেখছেন তো অনেকজনই, আপনারা একটু কমেন্ট করলে ভালো হয় ভাই। আসুন সবাই মিলে আড্ডা দিয়ে অনেক মজা হবে। আর একটা বিষয় কি, মেয়েদের লাইভে অনেক বেশি আড্ডা হয়, অনেক বেশি কমেন্ট হয়, আর ছেলেদের বেলায় তাই আর না বলি। কিছুদিন আগে ওইদিকে গিয়েছিলাম। আচ্ছা ভাই, এর পরের বার আসলে অবশ্যই জানাবেন। এই যে সামনে তাড়াশ প্রিমিয়ার লিগ খেলা আছে, এখানে আসলে জানায়েন। আমিও তো খেলা দেখতে যাবো আর কি, আমার এক ফ্রেন্ড খেলবে এখানে। জি ভাই, ইনশাআল্লাহ আসবেন।
তো ভাই কি করেন অনিক ভাই? আহ, পড়ালেখা করেন নাকি জব করেন? আমার ফেভারিট ফুড কোনটা বলবো ভাই বুঝতে পারতেছি না। আহ, সব ফুডসই তো ভালো লাগে।
বুঝলাম না।
Favourite favourite favourite
hello, হ্যাঁ, কাজ করতেছি।
M S T Rupali আপু মা কমেন্ট করছে মাল। আচ্ছা যাই হোক, অনার্স থার্ড ইয়ারে আছি। ভাই কোন কলেজে আসছেন আপনি? আপু রূপালী আপু আপনাকেও ব্লু করে দেওয়া হয়েছে, আপনি কমেন্ট করুন সবাই, তাহলে আপনাকে সাবস্ক্রাইব করতে পারবে। আর যার যার সাবস্ক্রাইব করতে হবে সবাই একটু কমেন্ট করুন,
আমার স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে।
আমি সবাইকে ব্লু করে দেবো ইনশাল্লাহ, সবাই সবাইকে সাপোর্ট করতে পারবেন। আম নাকি? আচ্ছা আমার বন্ধু চলে আসছে রাব্বি। বন্ধু কি অবস্থা, কেমন আছো তুমি? আচ্ছা পিজিএসবি কলেজ, আচ্ছা নাম শুনছি ভাই। যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই অবশ্যই কমেন্ট করবেন, সবাইকে ব্লু করে দেওয়া হবে। হুম, আমও ভালো লাগে বন্ধু। আলহামদুলিল্লাহ খুব ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ বন্ধু আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কোথায় আছো তুমি এখন? আহ, রূপালী আপু আহ, দয়া করে কিবোর্ডের ইমোজিগুলো ইউজ করবেন না। এখানে দেখেন ইউটিউবে একটা ইমোজি আছে, এগুলো ইউজ করতে পারেন। আসলে ওইগুলো ইমোজি দিলে সমস্যা করে ইউটিউব থেকে। ভাই আমি অনার্স আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি, আহ, সরকারি বঙ্গবন্ধু কলেজ মিরপুর ঢাকাতে। আর রূপালী আপু প্লিজ দয়া করে ইমোজিগুলো আর কি ইউজ করবেন না, একটু সমস্যা হয় আর কি। লং লাইফ বাড়িতে আসি বন্ধু, তাহলে আসো একদিন এদিকে ঘুরে যাও। আমার দোকান তো চিনোই আশা করি। আসো একদিন আড্ডা দেবনি সময় করে। ভাই আমি অ্যাকাউন্টিং, আমার সাবজেক্ট হলো অ্যাকাউন্টিং। আপনার সাবজেক্ট কোনটা?
যাবো ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধু, অবশ্যই আসবা সময় করে। আহ, অনিক ভাই, আপনার সাবজেক্ট কোনটা? আর সবাই সবাইকে সাপোর্ট করুন, সবাই সবাইকে সাবস্ক্রাইব করুন। ম্যাথমেটিক্স, আচ্ছা ভালো সাবজেক্ট তো ভাই। মিস রূপালী আপু, আপনি কি চলে গেছেন? আচ্ছা বন্ধু, ভালো থাকো। ঠিক আছে বন্ধু, তুমিও ভালো থাকো। আর দোয়া করো আমার জন্য সবাই। ভাই আসলে আমি ওরকম ভাবে তারপরেও আমি বেশি একটা ভালো খেলতে পারি না, আমি ভালো বল করতে পারি আর কি। আমি ফাস্ট বোলার। ব্যাটিং এ ওরকম চান্স পাই না, তারপরেও যদি পাই সেক্ষেত্রে কত, বিশ পঁচিশ, সর্বোচ্চ তিরিশ হবে। আপনার হাইয়েস্ট স্কোর কত ভাই, একটু বলেন। আর আমাদের এদিকে খেলাধুলা হলে আপনাকে জানাবো, অবশ্যই আসবেন। আমাদের এদিকে তো প্রায় টিম কিনি। এই যে আমার এক ফ্রেন্ড শর্ট শর্ট ক্রিসের টিম কিনছে, পঁচিশ তারিখে খেলা আছে আপনার এই যে আহ, নাটোর আহ, জেলাতে সিংড়া উপজেলায় খেলা আছে আর কি। মেডিন সহ দুই উইকেট নিছিলাম মনে হয় এক ওভারে। হুম, এরকমটাই। হ্যাঁ, মেডিন প্লাস দুই উইকেট নিছিলাম এক ওভারে। তো অনিক ভাই, আপনি ব্যাটিং না বোলিং একটু জানাবেন। আমার আহ, বাহ ভালো তো তাহলে। তেরো রান ছয় উইকেট, একদিনে পাঁচ ওভার, অনেক ভালো তো তাহলে ভাই। আপনি কি ফাস্ট বোলার না স্পিনার?
ফার্স্ট বলার যাক ভালো তো ভাই। আচ্ছা ঠিক আছে। ব্যাডমিন্টন খেলেন না আপনারা শীতকালে? আমার তো ব্যাডমিন্টন ফেভারিট গেম। ও ভাই সেম প্রবলেম আমারও। আমার এই যে আহ, হাত দুইবার ভাঙছে, এটা ডান হাত, যার কারণে আর খেলাধুলা তেমন করি না আর কি। কিন্তু ব্যাডমিন্টন খেলি সবসময়। শীতকাল আসলে ব্যাডমিন্টন চলবেই।
পঁয়ষট্টি নব্বই।
আপনারা কি শীতকালে ব্যাডমিন্টন ব্যাডমিন্টন খেলে? ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আমাদের সমস্যা হলো কি ভাই, আমাদের এখানে মানে ভালো মাঠ নাই, বড় মাঠ নাই আর কি। আমাদের একটাই আফসোস, আমাদের গ্রামে কোনো মাঠ নাই। মাঠ থাকলে আমাদের এখানে সবসময় খেলাধুলা হতো। আছে যেগুলো ওগুলো ছোট, মানে টিম ছাড়া যায় না আর কি। আমরা খেললে ওই যে শর্ট টুর্নামেন্টের আয়োজন করি, ফুটবল বা ক্রিকেট এগুলো। আহ, ভাই এটা আসলে অনেক দুঃখজনক বিষয় যে নিজের এলাকায় খেলা হচ্ছে কিন্তু নিজে খেলতে পারতেছেন না। যাই হোক, দোয়া করি সুস্থ হন আর ভালো কিছু করুন লাইফে। আর কে কোথায় থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানান। এবং সবাই এই যে আমাদের অনেক ভাইকে সাপোর্ট করুন, তাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকেও সাবস্ক্রাইব করুন। সম্ভব হলে একটা লাইক দিয়ে যান যদি আপনাদের ভালো লাগে আর কি। জোর করব না, আসলে জোর করে সবকিছু পাওয়া যায় না। আচ্ছা দেখি এখানে পাবজি প্লেয়ার কয়টা আছে এবং ফ্রি ফায়ার প্লেয়ার কয়টা আছে। আমি পাবজি খেলি, আপনারা কে কোন গেম খেলেন একটু জানাবেন।
ভাই আপনারা তো অনেকজনই লাইভটা দেখছেন, একটু কমেন্ট করে যান।
এটা এটা বানাইলাম। ভাই দাঁড়িয়ে পাল্লার একটা ইয়ে পোস্টার বানা।
বানা। উড়ে চলে গেল ভাই। সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে লাইভটা দেখছেন দয়া করে একটু জানাবেন। আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই জানাবেন, কমেন্ট করলে আমি তাদের আইডিতে ব্লু দিতে পারবো, যাতে সবাই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারে। আর লাইভটিতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। অনিক ভাই, আপনি কি চলে গেছেন? থাকলে একটু রেসপন্স করেন, একটা কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, সবাই কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান অবশ্যই।
ইন্ডিয়া কলকাতা থেকে।
সবাইকে সালাম দিছি, সালামের জবাব নেওয়া ওয়াজিব, সবাই অবশ্যই সালামের উত্তরটি দিবেন। আচ্ছা, আপনাদের এলাকায় শীত কেমন পড়ছে? আমাদের এদিকে তো সকালে এবং সন্ধ্যায় একটু শীত, আর রাতে দুপুরবেলায় বা বিকেল টাইমে কোনো শীত নাই। আপনাদের ওদিকে কি একই অবস্থা? একটু জানাবেন সবাই। তো প্রিয় ভাই বন্ধুরা সবাই ভালো থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। একটু ব্যস্ততার কারণে আর কি এক জায়গায় যেতে হবে। তো আবার ইনশাল্লাহ আগামীকাল দুপুর দুইটায় লাইভে আসবো, সবাই লাইভে আসবেন আশা করি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমরা ছোট ইউজার ভাই, আপনারা সবাই মিলে যদি সহযোগিতা করেন তাহলে আমরা সামনের দিকে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।